Hello friends, welcome to my YouTube channel MonalisaDiaries. ঘুম থেকে উঠেই চলে এলাম ছাদের ওপর। আমাদের ছাদের ঘরে আমাদের ছোট্ট সোনা দুটো ওর দাদুর সাথে ঘুমোচ্ছে। বুবু মাম্মাম উঠে পড়ো, দেখো এদের অবস্থা, দুটোতে ঘুমোচ্ছে এখনো। 9টা বেজে গেছে, উঠে পড়, বিয়ে বাড়ি যেতে হবে, উঠে পড় উঠে পড়। ঠান্ডা কেমন পড়েছে, বেশি না কম? বেশি? বেটু ঠান্ডা বেশি পড়েছে না কম পড়েছে? বেশি। আজকে একটা খুব জমজমাটি ব্লগ হতে চলেছে, কারণ আজকের ব্লগে আমরা যাচ্ছি কোথায়? হ্যাঁ, আজকে যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে। আমার গলার অবস্থা খুবই খারাপ, দেখেই বুঝতে পারছো, পুরো মাফলার পেঁচিয়ে আছি। কালকের থেকে, পরশু দিন থেকে আর কি খুব মানে গলা ব্যথা, জ্বর। আর কাল রাতে আমরা Haldia থেকে চলে এসেছি ডানকুনিতে, আজ যাচ্ছি বিয়ে বাড়িতে। আজ হচ্ছে আমার বড় ননদের মেয়ের বিয়ে, তার মানে আমার বরের ছোট মাসির, সরি ছোট, আমার বরের ছোট পিসির মেয়ের মেয়ের বিয়ে। তাই আজকের ব্লগে আমি তোমাদের সব দেখাবো, বিয়ের গায়ে হলুদ হতে বিয়ে হতে সব। তাই দেখতে থাকো Monalisa Diaries. একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে গায়ে হলুদের রেডি হয়ে। আমরা এখন কোথায় যাচ্ছি? চলো। বিয়ে বাড়িতে চলে এসে দেখলাম নান্দি মুখে বসে পড়েছে।
সর্বতীর্থ ভবঙ্গমানি সর্বদেব সমন্বিতে ইমং ঘটং সমারুহ্য তিষ্ঠ দেবী গণেশ।
এখন হচ্ছে বিয়ের নান্দিমুখ। আমাদের খুকুদি মানে হলুদ শাড়ি পরে আছে যে, এই দিদির মেয়ের বিয়ে আজ। সত্যি বিয়ের দিনটা প্রত্যেক মেয়ের জীবনেই অনেক স্পেশাল একটা দিন। নান্দিমুখ হয়ে যাওয়ার পরেই হবে গায়ে হলুদ। আজ বিয়ে বাড়িতে এসে খুব আনন্দ করলাম, আর বিশেষ করে নিজেদের ঘরের মধ্যে যদি কারোর বিয়ে হয় তখন তো আনন্দটাই দ্বিগুণ হয়ে যায়।
অনিন ওম অনিন অন্নেন অস্য শুভাদি বাসন মস্তু। নারায়ণকে ভদ্রে ভদ্রে মাটিতে কপালে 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 ঠাকিয়ে এখানে।
সব আত্মীয় স্বজনেরা এসছে, সবার সাথে দেখা হয়েছে, সত্যি খুব আনন্দ হচ্ছে। ইয়ে ভিক্টরি দিয়ে দিল আরিশা, এখন হয়ে যাবে গায়ে হলুদ। সবাই দাঁড়িয়ে আছি গায়ে হলুদের জন্য, ওয়েট করছি কখন কি নিয়ম করা হয়। এবার হচ্ছে গায়ে হলুদ। বিয়ের সময় যে প্রত্যেক মেয়েদের আর ছেলেদেরই কত নিয়ম যে পালন করতে হয়, যে যা বলছে, যে নিয়মটা বলছে সেটা সেই হিসাবেই সব পালন করতে হয়। বাপ রে বাপ, মাথা যেন খারাপ হয়ে যায়।
এবারে এক এক করে সবাই মিলে আমরা বিয়ের কনেকে হলুদ লাগিয়ে নিচ্ছি। এখন আমার বড় যা মানে দিদি ভাই আরিশাকে, আরিশার আরেকটা নাম হচ্ছে টুকটুকি, আমরা টুকটুকি বলেই ডাকি, টুকটুকিকে হলুদ লাগিয়ে নিচ্ছে। তারপরে লাইনেই আছে আমাদের বেবিদি, এবারে বেবিদি যাচ্ছে হলুদ লাগাতে। এখন বরণ করে নেওয়া হচ্ছে আমাদের বিয়ের কনেকে। তাই আমরা সবাই এওরা মিলে সব বিয়ের যা যা নিয়ম আছে সেগুলোকে পালন করছি।
তুমি গেলে না?
খুকুদি এবারে মেয়েকে বরণ করছে, তখন একটু খুকুদির মনটা খারাপ হয়ে গেছিলো, সেটাই তো স্বাভাবিক, মেয়ে থাকলে বিয়ে তো দিতে হবেই একদিন না একদিন, করার কিছু থাকে না। যেটাই হোক, টুকটুকি যেন ভালো থাকে, ওর বিবাহিত জীবন যেন খুব ভালো হয়, মঙ্গলময় হয়, ও ওর বর যেন খুব ভালো থাকে, সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। এখন খুকুদি বরণ করে নিচ্ছে শ্রী দিয়ে, তারপরে দিয়ে দিলাম বরণ ডালাটা। এবারে বরণ ডালা দিয়ে বরণ করা হচ্ছে। বরণ হয়ে যাওয়ার পরেই বিয়ের কনেকে চান করিয়ে নেওয়া হবে। দেখো ছেলের বাড়ির থেকে কত তত্ত্ব দিয়ে গেছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে তত্ত্বগুলোকে।
এখানে আমাদের টুঙ্কি পুঙ্কি মোবাইল দেখছে। টুঙ্কি পুঙ্কি হাই করো। গায়ে হলুদের সব নিয়ম হয়ে গেল, এবারে চলছে ফটোশ্যুট। বিয়ে বলে কথা, ভালো করে ফটো তো তুলতেই হবে, তাই না? এখন আমরা সেরে নিলাম দুপুরের লাঞ্চটা। লাঞ্চ করেই চলে যাচ্ছি বাড়ি। তারপরে বাড়ি গিয়ে একবারে সেজে গুজে চলে আসবো রাত্রিরে বিয়েতে। বিকালবেলা সেজে গুজে চলে আসবি?
আসবো অবশ্যই, আছি একদম সেজে গুজে।
বিকালবেলা সবাই সেজে গুজে আমরা চলে আসবো বিয়ে বাড়িতে।
একদম একদম। ও এটা ফটোশুট মানে ভিডিও হচ্ছে।
একদম না, ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি তোমাদের আমার আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। এর পরের ব্লগে আমি তোমাদের দেখাবো আমাদের টুকটুকির বিয়ে, তাই দেখতে থাকো Monalisa Diaries. প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমায় ফলো করো, ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। সবাই ভালো থেকো, টাটা।